সরকারের টাকায় সামনে কিছু লোক নির্বাচন করছে। এর চেয়ে নোংরামি বাংলাদেশের ইতিহাসে আর কখনোই আপনারা দেখবেন না। জুলাই করছে দিকে সব মানে বৈধ হয়ে গেছে না, জুলাই করলে মব করা বৈধ, জুলাই করলে চুরি করা বৈধ।
উপদেষ্টাকে সেপ্টেম্বর মাস থেকে ডক্টর ইউনূস পদত্যাগ করার জন্য বলে আসছিল, কিন্তু এরা পদত্যাগ করে নাই, ওরা আরো সময় চেয়েছে। এর কারণ হচ্ছে টাকা কম কামানো হয়েছিল, আরো কিছু সময় নিয়ে টাকা একটু বেশি করে কামিয়ে তারা পদত্যাগ করবে। তাই নির্বাচনের তফসিল ঘোষণার একদিন আগে তারা পদত্যাগ করেছে। কি সুন্দর দেশের মধ্যে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতি চলতেছে।
মহাজন ইউনূসের দুই বাসুর আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম উপদেষ্টা, দুইটাই কিন্তু একদম মানে একদম খাইন্না মন্ত্রণালয়, বুঝেন নাই? খাইন্না মন্ত্রণালয় হচ্ছে একটা স্থানীয় সরকার মন্ত্রণালয় আর একটা তথ্য মন্ত্রণালয়, আবার ক্রীড়া মন্ত্রণালয়েরও দায়িত্ব আছিল এই বাচ্চা টুকাইয়ের। এই টুকাই একটা সময় খাউন পাইতো না, দেখেন ছবিতে দেখেন ক্যান্টিনে কেমনে খাইতো, মাস্টার মাইন্ড দেখেন কেমনে খাইতো। এই দুই বাচ্চা উপদেষ্টা হওয়ার পর এক একজনের চেহারা মেহারা ফুল্লা মুল্লা একদম মনে করেন যে সেই অবস্থা হয়েছে।
এই যে দুই চিহ্নিত জুলাই সন্ত্রাসী, যাদেরকে আপনারা কথিত জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসাবে চেনেন, তারা সরকারের উপদেষ্টা হিসাবে প্রায় পনেরো ষোলো মাস চুরি চামারি দুর্নীতি হেন কোনো কাজ নেই যা করেনি, এবং শেষ পর্যন্ত সকল আইন কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা নির্বাচনেও অংশ নিতে যাচ্ছে।
অন্তর্বর্তী সরকারের ক্ষমতা কাঠামো থেকে সরে গেলেন সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত দুই ছাত্র রাজা, যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম। তবে সরকারের পিআর টিম সে পদত্যাগে শর্ত দিয়ে রেখেছে, বলেছে তফসিল ঘোষণা হলেই কার্যকর হবে এই পদত্যাগ। যদিও সংবিধানের কোথাও এমন অদ্ভুত শর্তের উল্লেখ নেই। দর্শক, জুলাই আন্দোলনের পর আসিফ ও মাহফুজ এসেছিলেন পরিবর্তনের প্রতীক হয়ে, কিন্তু ক্ষমতা থেকে বিদায় নিলেন দুর্নীতির অভিযোগ আর ক্ষমতার অপব্যবহারের নানা বিতর্ক নিয়ে।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নামে একটা কথা হচ্ছে প্রচলিত আছে সচিবালয়ে, তাকে মিস্টার টেন পার্সেন্ট উপদেষ্টা বলা হয়।
শৃঙ্খলা বাহিনীর এবং দুর্নীতি দমন কমিশনের, অতএব তার সেই
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচিত রাজনৈতিক নিউজগুলোকে নিয়ে আজকে খুব সুন্দর করে আমরা একটা ভিডিও সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, তারই কিছু অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে শুরুতেই দেখেছেন ভিডিওর শুরুতেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা শেষ ভিডিওর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের থাকুন, আমাদের সাথে থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন।
চায়ের টেবিল কিংবা পাড়ার টং দোকান, কোথাও নির্বাচনের দামামা বাজতে দেখা যাচ্ছে না। তা সত্ত্বেও বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় নির্বাচন কমিশন ঘোষণা করতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। তার ঠিক আগে অন্তর্বর্তী সরকার ক্ষমতা কাঠামো থেকে সরে গেলেন সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত দুই ছাত্র রাজা, যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম। তবে সরকারের পিআর টিম সে পদত্যাগে শর্ত দিয়ে রেখেছে, বলেছে তফসিল ঘোষণা হলেই কার্যকর হবে এই পদত্যাগ। যদিও সংবিধানের কোথাও এমন অদ্ভুত শর্তের উল্লেখ নেই। দর্শক, জুলাই আন্দোলনের পর আসিফ ও মাহফুজ এসেছিলেন পরিবর্তনের প্রতীক হয়ে, কিন্তু ক্ষমতা থেকে বিদায় নিলেন দুর্নীতির অভিযোগ আর ক্ষমতার অপব্যবহারের নানা বিতর্ক নিয়ে।
আসিফ মাহমুদ এরই মধ্যে ঘোষণা করেছেন তিনি নির্বাচন করবেন, আর মাহফুজ আলম তিনি তো শেষ মুহূর্ত পর্যন্ত সরকারে থাকতে চেয়েছিলেন। তাহলে কি তাদের এই প্রস্থান কোনো সাধারণ স্বেচ্ছায় বিদায় ছিল না, বরং ছিল ক্ষমতার মঞ্চ থেকে এক প্রকার গোল্ডেন হ্যান্ডশেক দিয়ে সরে যাওয়া? কোন চাপে বা কিসের চাপে সে গোল্ডেন হ্যান্ডশেক করতে হলো? কিংস পার্টি এনসিপি কি দুই উপদেষ্টার এই গোল্ডেন হ্যান্ডশেক মেনে নিচ্ছে, নাকি তফসিলের পর নতুন কোনো দাবির জন্য এই গোল্ডেন হ্যান্ডশেককে তারা ব্যবহার করবেন? তার চেয়েও বড় কথা, মাত্র এক মাস আগেও আসিফ মাহমুদ প্রকাশ্যে বলেছিলেন বাংলাদেশের বর্তমান বাস্তবতায় দশ থেকে বিশ কোটি টাকা না থাকলে সংসদ নির্বাচন করা সম্ভব নয়। যে আসিফ মাহমুদ আয়কর দিতেন না, ছিল না ব্যাংক অ্যাকাউন্ট, ষোলো মাসের ব্যবধানে তিনি এমন কোন আলিবাবার গুহা পেয়ে গেলেন যা দিয়ে দশ থেকে বিশ কোটি টাকা খরচ করার জন্য তারা নির্বাচনের খরচ মেটাবেন? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল অন্তর্বর্তী সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগ করছেন। মঙ্গলবার রাত থেকে সে গুঞ্জন আরো এক দফা বাড়ে। বিশেষ করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বুধবার বিকেলে সংবাদ সম্মেলন ডাকায়। সেই সংবাদ সম্মেলনে তার দায়িত্বে থাকা দুই মন্ত্রণালয় গত ষোলো মাসে বিগত সরকারের করে যাওয়া নাম ফলক পরিবর্তন ছাড়া আর কি কি করেছেন তার ফিরিস্তি তুলে ধরেছেন। যদিও সুলতানা কামালের মতো প্রথিতযশা ক্রীড়াবিদের নামে করা কমপ্লেক্সের নাম ফলক কেন পরিবর্তন করা হলো সে প্রশ্নের উত্তর দিতে বেশ ঘাবড়ে যান। শেষমেশ বলে বসেন সুলতানা কামালের নামে আরেকটি কমপ্লেক্সের নামকরণ করা যেতে পারে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া সচিবকে কাজে যোগ দিতে না দেয়া, নিজের এলাকায় বিশেষ বরাদ্দ, পিএস এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, কোনো কিছুরই গ্রহণযোগ্য জবাব ছিল না উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে। তবে পদত্যাগের খবর মুখে বলতে না চাইলেও নির্বাচনে অংশ নিচ্ছেন সেটি আবারও জানান তিনি। জানান, পদত্যাগের খবর সাংবাদিকদের জানাবেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। জানিয়েছিলেন তিনি কূটনৈতিক পাসপোর্টও জমা দিয়েছেন। আসিফ মাহমুদ যখনই সংবাদ সম্মেলন করছিলেন তখনও পর্যন্ত গণমাধ্যমের খবর ছিল আরেক ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম সরকারের থেকেই যেতে চান। এর কিছুক্ষণের মধ্যে প্রেস উইং এর বরাত দিয়ে গণমাধ্যমে খবর আসে দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগ করেছেন। এ খবর জানাতে সন্ধ্যা সোয়া ছয়টায় প্রেস ব্রিফিং করে অধ্যাপক ইউনূসের প্রেস উইং। ব্রিফিং এ জানানো হয় অন্তর্বর্তী সরকার উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করলেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তারা বুধবার বিকেল পাঁচটার মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তাদের পদত্যাগপত্র জমা দিয়েছেন। উপদেষ্টারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে পদত্যাগপত্র জমা দিলে প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেন। প্রধান উপদেষ্টার দপ্তরের ফেসবুক পেজে লেখা হয়েছে, দুই উপদেষ্টার পদত্যাগ নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর হবে।
যদিও নির্বাচন কমিশন বুধবার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার পর জানিয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায়। কিন্তু প্রশ্ন হলো, প্রধান উপদেষ্টার দপ্তর এই ব্যাখ্যা কোথায় পেলেন বা এমন শর্ত কিভাবে দিলেন দুই উপদেষ্টার পদত্যাগের সাথে তফসিল ঘোষণার সম্পর্ক আছে? দর্শক, বর্তমানে যে সংবিধান অনুসারে অধ্যাপক ইউনূস ও তার সরকার রাষ্ট্র চালাচ্ছেন, তাতে মন্ত্রী বা মন্ত্রী পদমর্যাদার কারো পদত্যাগের বেলায় এমন অদ্ভুত শর্তের দেখা পাওয়া যায় না। সংবিধানের দ্বিতীয় পরিচ্ছেদের আটান্ন অনুচ্ছেদে প্রধানমন্ত্রী ও অন্যান্য মন্ত্রী উপমন্ত্রীরা কিভাবে পদত্যাগ করবেন সেটি বলা আছে। অনেকে বলতে পারেন এই সংবিধানে তো অন্তর্বর্তী সরকারের কথা বলা নেই, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা মন্ত্রীদের মতোই শপথ নিয়েছিলেন এবং মন্ত্রীদের মতোই সুযোগ সুবিধা ভোগ করেন। সেখানে বলা আছে, প্রধানমন্ত্রী ব্যতীত অন্য কোনো মন্ত্রীর পদ শূন্য হবে যদি তিনি রাষ্ট্রপতির কাছে পেশ করবার জন্য প্রধানমন্ত্রীর কাছে পদত্যাগপত্র জমা দেন। আবার যদি টেকনোক্রেট মন্ত্রী হন তাহলে কি হবে, সেটি বলা আছে আটান্ন এর দ্বিতীয় অনুচ্ছেদে। বলা আছে প্রধানমন্ত্রী যে কোনো সময় কোনো মন্ত্রীকে পদত্যাগ করতে অনুরোধ করতে পারবেন এবং ওই মন্ত্রী অনুরূপ অনুরোধ পালনে অসমর্থ হলে তিনি রাষ্ট্রপতিকে উক্ত মন্ত্রীর নিয়োগের অবসান ঘটাবার পরামর্শ দিতে পারবেন। নির্বাচনের তফসিল ঘোষণা না হলে উপদেষ্টাদের জমা দেওয়া পদত্যাগপত্র গৃহীত হবে না, এমন অদ্ভুত ও কিম্ভূত কিমাকার শর্ত বাংলাদেশের ইতিহাসে এই প্রথম শোনা গেল। দর্শক, মাত্র ষোলো মাসের ক্ষমতা যাত্রায় বড় বড় রাজনৈতিক দলসহ